তুফান পোষ মানে না, পোষ মানায়। হাই বন্ধুরা, কী অবস্থা সবার? Welcome back to Cine Sumon. তো তুফান সিনেমার ট্রেলার এসে গেছে, আর তুফানের ট্রেলার দেখার পর আঠারো না উনিশ সংগঠন আর তাদের যে গং টাকলু না ফাকলু, সে তো স্টক করে হসপিটালে ভর্তি, তার অবস্থা এরকম হয়েছে, নকল ফকল এইটা সেইটা বইলা কত যে চিল্লা চিল্লি এইটা সেইটা, ভাই রে ভাই, সব কথার একমাত্র জবাব তুফানটি সিনেমার ট্রেলার। কি ডায়লগ রে ভাই শাকিব খানের, মানে তুফান মানুষ না শয়তানও না, রাক্ষস। আর সাথে চঞ্চল চৌধুরী মিশা সওদাগরের ভাই রে ভাই, মিশা সওদাগর কি একটা ডায়লগ দিছে যে ও ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে। আর তারপরে শাকিব খানের একটা ডায়লগ হচ্ছে যে বশির ভাই জানতো না যে আমি ডিস্ট্রিক্ট লেভেলে না ন্যাশনাল লেভেলে খেলবো। কি ডায়লগ ভাই রে ভাই, মাথা নষ্ট। এই ডাই এইসব ডায়লগ সিনেমা হলে পাগল করে দেয়, মানে সিটি বাজায় এরকম। মানে এমনিতেই শাকিব খানের এন্ট্রি ডায়লগে পাবলিক এমনিতেই সিঙ্গেল হল সিটি মারে, আর এই সিনেমায় ভাই রে ভাই মাথা নষ্ট, পুরা সাউথ, পুরা ওই কেজিএফ ভাইব, কেজিএফ লেভেলের, পুষ্পা লেভেলের, মানে হল সিনেমা হল ফেটে যাবে ভাই, মাথা নষ্ট। আমার নিজের দেখার, আমি তো যেই একটা এক্সপেকটেশন ছিল যে টিজার দেখছি, টিজারে একটা এক্সপেকটেশন ছিল, তারপরে গান, তো ভাবছিলাম ট্রেলারে কি সেই এক্সপেকটেশনটা পূরণ করতে পারবে নাকি। তো এইটা তো ভাই এক্সপেকটেশন পূরণ করার পরে মানে আমার এক্সপেকটেশন ছিল এইখানে, এটা অনেক অনেক উপরে চলে গেছে। আর চঞ্চল চৌধুরীর ডায়লগ যে একটা সুযোগ পাই তুফানরে খেয়ে দেব, এই ডায়লগই বোঝা যায় যে সিনেমা হলে শাকিব খান আর চঞ্চল চৌধুরীর চরম লেভেলের টক্কর হইতে যাচ্ছে। যদিও রায়হান রাফি বলে দিছে যে আপনার সিনেমা দেখে উঠে যাবেন না, লাস্টে এন্ড ক্লাইম্যাক্সে বা সিনেমার শেষে একটা আরও চমক হয়তো আছে, মেইন ভিলেন বা অন্য কেউ, বা এই সিনেমার চ্যাপ্টার টু আসবে, সেই ব্যাপারে কোনো আভাস দিতে পারে। তো যাই হোক, টেইলার ভাই কি কালার গ্রেডিং, কি ব্যাকগ্রাউন্ড মিউজিক, কি ডায়লগ, আর শাকিব খানের কি লুক, কি অ্যাটিটিউড, তার যে হেয়ার স্টাইল, লুক, কস্টিউম দুর্দান্ত। চুল লম্বা যেটা সেটা তো আছেই, তারপর চুল যে ছোট। আর অনেকে বলতেছিল যে এক টাকলু না ফাকলু বলতেছিল ধাই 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 ধাই, খালি খালি এক গুলি করলেই অ্যাকশন হয় না। টেইলার প্রমাণ করে দিয়েছে ভাই গুলি গুলির অ্যাকশনই না, ধুম ধারাক্কা ধুম ধারাক্কা অ্যাকশন আছে এই সিনেমায়, মাথা নষ্ট ভাই, যেই গান যেই অ্যাকশন। এই তুফান তো আসবেই, অবশ্যই আসবে। আর এই তুফান বাংলা চলচ্চিত্রের আটষট্টি বছরের বাংলাদেশের বাংলা চলচ্চিত্রের সকল ইতিহাস ভেঙে চুরে চুরমার করে দিয়ে যাবে এবং গড়বে এক নতুন ইতিহাস। আমার ভিডিওটা ডাউনলোড বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারেন, কথায় মিলিয়ে নিন।
এই তুফান ভাই রে ভাই, মানে কি বলবো, এক কথায় দুর্দান্ত, আউটস্ট্যান্ডিং, আনবিলিভেবল যে বাংলা সিনেমা এই পর্যায়ে চলে যেতে পারে। এর জন্য রায়হান রাফি আর শাকিব খান অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। আর আমি সিনে সুমনের পক্ষ থেকে আমি সুমন থাকছি সিনেমা হলে ঈদের দিন থেকে। দেখা হচ্ছে সকল সাকিবিয়ানদের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সিনে সুমন, অথবা আমার ফেসবুকের পেজ সিনে সুমন ফলো দিয়ে রাখতে পারেন বাংলা সিনেমার সকল লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত বাই, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।